ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন, শুধু সুখ হতে স্মৃতি, শুধু ব্যথা হতে গীতি, তরী হতে তীর, খেলা হতে খেলা শ্রান্তি, বাসনা হইতে শান্তি, নব হতে নীর। দিনান্তের নম্রকর পড়ুক মাথার পর, আঁখি পরে ঘুম হৃদয়ের পত্রপুটে, গোপনে উঠুক ফুটে নিরাশ কুসুম। আরতির শঙ্খ রবে নামিয়া আসুক তবে পূর্ণ পরিণাম। হাসি নয়, অশ্রু নয়, উদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম। প্রভাতে যে পাখি সবে গেয়েছিল কলরবে, থামুক এখন। প্রভাতে যে ফুলগুলি গেয়েছিল মুখ তুলি মৃদুক নয়ন। প্রভাতে যে বায়ুদল ফিরেছিল সচঞ্চল, যাক থেমে যাক, নীরবে উদয় হোক অসীম নক্ষত্রলোক পরম নির্বাক।